প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণি S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মডেল প্রশ্ন সমস্যা সমাধানের সক্ষমতা, প্রথম শ্রেণী ক্লাস 1, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর 10। অর্থাৎ আমি ইতিপূর্বে আরও 9টি সেট তোমাদের দিয়েছি, কাজে তোমরা আমার চ্যানেলে ভিতরে ঢুকে গিয়ে যদি ওই প্রশ্নগুলি দেখো তাহলে তোমাদের পরীক্ষা আরও সুন্দর হবে। আমি চিত্রভিত্তিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে সমস্যা সমাধানের সক্ষমতা, প্রথম শ্রেণী, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, সেট নম্বর 10। দেখো সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি আমরা। এখানে পূর্ণমান 10, অর্থাৎ 2024 সনের এই প্রশ্নটি পরীক্ষার্থীর নাম তোমরা এখানে নাম লিখবে, এখানে ক্রমিক সংখ্যা লিখবে, এখানে বিদ্যালয়ের নাম লিখবে। ফাঁকা জায়গায় সঠিক বর্ণ বসিয়ে শব্দ গঠন করো। 2 নম্বরে এলোমেলো বর্ণগুলো সঠিকভাবে সাজিয়ে লেখো। 3 নম্বরে শূন্যস্থান পূর্ণ করো। তারপরে 4 নম্বরে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো ইংলিশে। হ্যাঁ, তারপরে অর্থ অনুযায়ী দাগ টেনে মিল করো। তারপরে দুটি রঙের নাম ইংরেজিতে লেখো এবং পরে ও মাঝে সংখ্যা বসাও। নিচের প্রশ্নগুলির বাংলা সংখ্যা লেখো এবং যোগ করো। 9টি প্রশ্ন আছে এবং পাশাপাশি আমি তোমার বইয়ের কিছু প্রশ্নের সমাধান দেখাবো, টেক্সট বইয়ের, এই সেই টেক্সট বইয়ের সমাধান এগুলি তোমাদের দেখিয়ে দেবো। এবং সাথে সাথে সহজ পাঠ যেটা হচ্ছে আলো হয়, যে কবিতাটা আছে গেল ভয়, সেই কবিতাটাও আমি তোমাদের যত রকমের প্রশ্ন আসে সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই আমরা সরাসরি সমাধানে চলে যাই। প্রশ্ন সমস্যা সমাধানের সক্ষমতা সমাধান, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, সেট নম্বর 10। দেখো প্রথমে ফাঁকা জায়গায় সঠিক বর্ণ বসিয়ে শব্দটি পূর্ণ করো। এখানে ফাঁকা জায়গায় সঠিক বর্ণটি তোমার বসাতে হবে। তো কি হতে পারে আমরা দেখছি বয়াকার কি, এটা একটা বালক, অর্থাৎ এখানে ল হবে, ল হইলে বালক হয়ে যায়। তাহলে পূর্ণাঙ্গটা কি হবে এরকম বালক। এরপর পরে প্রি, এখানে কি হতে পারে, এই দেখো পৃথিবী, পৃথিবীর ছবি তোমরা নিশ্চয়ই দেখেছো, অর্থাৎ এখানে থয়রস্যি হবে। হ্যাঁ, আর টোটালি একসাথে বললে পৃথিবী, এভাবে হবে। আশা করি বুঝতে পেরেছো। আমরা চলে যাই 2 নম্বরের প্রশ্নে। এলোমেলো বর্ণগুলো সঠিকভাবে সাজিয়ে শব্দ গঠন করো। ম ক ল। হ্যাঁ, আমরা যদি ঠিকভাবে সাজিয়ে লিখি এটা কি, এটা কলম, অর্থাৎ কলম হবে, কলম। তারপরে মা চ স, এটা সঠিকভাবে সাজিয়ে লিখলে হয় চশমা। হ্যাঁ, যেটা এখানে হবে চশমা। এরপর আমরা 3 নম্বরের প্রশ্নে চলে যাই। শূন্যস্থান বনে কত, এটা কিন্তু তোমাদের সহজ পাঠ থেকে নেওয়া। বনে কত কি উড়ে, মাছি উড়ে, এই সেই মাছি। ড্যাশ জলে খেলা করে কে, মাছ, মাছ জলে খেলা করে। হ্যাঁ, এরপর আমরা যদি 4 নম্বরের প্রশ্ন যে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো। NHDA, এটাকে কি লেখা যায়, HAND, অর্থাৎ হাত, হাত মানে হ্যান্ড, ঠিক আছে। এরপরে PARI, PARROT, parrot মানে টিয়া পাখি, যে সেই প্যারট টিয়া পাখি, ঠিক আছে। 4 নম্বরের বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাচ্ছি 5 নম্বরের প্রশ্নে। অর্থ অনুযায়ী দাগ টেনে যোগ করো, একটি করে দেওয়া হলো। লেগ, লেগ মানে আমরা সবাই জানি যে পা, হ্যাঁ। তারপরে তাহলে আমাদের বার্ড কি হবে? বার্ড, বার্ড হবে পাখি, অর্থাৎ এর সাথে এটা মিল করবে, ঠিক আছে। এরপরে অ্যান্ট, অ্যান্ট হবে কি পিঁপড়া, অর্থাৎ পিপিলিকা, এর সাথে এটা অ্যাড করবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে 6 নম্বরে দুটি রঙের নাম ইংরেজিতে লেখো। তো আমরা জানি একটা রং কি ব্ল্যাক, এই যে আমি কালো রং দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক রং, ব্ল্যাক মানে কালো। তারপরে রেড, রেড মানে লাল, এবং রেড রংটি লাল রং দিয়ে দিয়ে দিয়েছি। এরপরে 7 নম্বর প্রশ্ন, পরে ও মাঝে সংখ্যা অবশ্য 8-এর পরের সংখ্যা কত হবে? 9। তারপরে 4 আর লাস্টে আছে 6, তাহলে মাঝখানে এখানে সংখ্যাটা কত হবে? 5, 4 5 6। এরপর নিচের প্রশ্নগুলোর উত্তর বাংলায় লেখো। এক সপ্তাহে হয় কতদিন? তোমাদের এটা জানতে হবে। এক সপ্তাহে হয় 7 দিন। আমাদের দুই হাতে মোট কয়টি আঙ্গুল? আমরা জানি এক হাতে আছে 5টি আঙ্গুল, তাহলে দুই হাতে 10টি আঙ্গুল। যোগ করো 6টি আর 2টি, 6 আর 2, 6 আর 2 করলে 8 হয়, ঠিক আছে। এবং এখানে 4 আর 3, 4 আর 3 যোগ করলে কত হয়? 4 আর 3 7, ঠিক আছে। এই হচ্ছে তোমার প্রশ্ন। এখন বইয়ের কিছু যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকিমিকি দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ুবয় বনময়, বাঁশগাছ করে নাচ। হ্যাঁ, তারপরে ঝাউডাল দেয় তাল, ঝুড়ি দায় বুড়ি দায় জাগে নাই, ক্ষুদিরাম পারে জাম, মধুবায় মধুরায় খেয়া বায়, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাদে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ। হ্যাঁ, তাহলে এইটা তোমার আলো হয় যেটা, সেই কবিতাটা আমি আবার এভাবে লিখে দিয়েছি। আমরা সরাসরি এখন প্রশ্ন উত্তর পর্বে যাব। তবে প্রশ্ন উত্তর পর্বের পূর্বে অভিভাবকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রথম শ্রেণীর সহজ পাঠের আলো হয় গেল ভয় কবিতাটি আপনাদের শিশুদের পড়ান এবং অনুশীলন হিসেবে নিচের শূন্যস্থানগুলো পূরণগুলো তাদের করতে দিন। এছাড়া অন্যান্য প্রশ্নগুলিও ভিডিওর মাধ্যমে শিশুদের বিষয়টি দেখাতে পারেন। তারা অন্য দিকে মনোনিবেশ না করে তবু পড়াশোনায় ভিডিও দেখে তাদের অনেক কিছু শিখতে পারবে। যাই হোক, এখানে নিচে শূন্যস্থান পূর্ণ করো। ড্যাশ হয় গেল ভয়, আলো হয় গেল ভয়, চারিদিক ড্যাশ, চারিদিক ঝিকিমিকি, ড্যাশ বয় বনময়, বায়ু বয় বনময়, ড্যাশ গাছ করে নাচ, বাঁশ গাছ করে নাচ, ড্যাশ ঝলমল, দিঘি জল ঝলমল। তারপরে যত ড্যাশ দেয় ডাক, যত কাক দেয় ডাক, ড্যাশ পারে জাম, ক্ষুদিরাম পারে জাম, ড্যাশ খেয়া বায়, মধুবায় খেয়া বায়। তারপরে ড্যাশ ধরে হাল, জয়লাল ধরে হাল, ড্যাশ ঘাটে কাশ, অবিনাশ কাটে ঘাস, দেয় দেয় তাল, ঝাউডাল দেয় তাল, ড্যাশ জাগে নাই, বুড়ি দায় জাগে নাই।
ড্যাশ বাঁধে ঘর, হরিহর বাঁধে ঘর। ড্যাশ আনে চাল, পাতুপাল আনে জাল। ড্যাশ রাধে ভাত, দীননাথ রাধে ভাত। ড্যাশ করে চাষ, গুরুদাস করে চাষ। এবার আমরা বিপরীত শব্দ দেখি। ভয়, ভয়ের বিপরীত শব্দ হচ্ছে সাহস। ধরে বিপরীত শব্দ ছাড়ে, জাগে ঘুমায়, আলো আধার, বাঁধে ভাঙে, দেয় নেয়। এরপর আমরা চলছি বাক্য তৈরি। আলো, আলো আধার দূর করে। ভয়, ভয় হচ্ছে আলো ভয় দূর করে। ঝিকিমিকি সূর্যের আলো চারিদিকে ঝিকিমিকি করে। বায়ু বনবয়, বায়ু বয়। নাচ, বাঁশগাছ করে নাচ করে। ঝলমল, দিঘি জল ঝলমল করে। ডাক, কাকেরা ডাক দেয়। পারে, ক্ষুদিরাম জাম পারে। বায়, মধুবায় খেয়া বায়। হাল, জয়লাল হাল ধরে। কাটে, অবিনাশ ঘাস কাটে। তাল, ঝাউডাল দেয়, তাল দেয়। ঘাস, অবিনাশ ঘাস কাটে। বাঁধে, হরিহর ঘর বাঁধে। চাষ, গুরুদাস চাষ করে। এরপর আমরা চলে যাবো অতি সংক্ষিপ্ত প্রশ্ন। কে ভয় দূর করে? আলো ভয় দূর করে। তারপর আলো থাকলে চারিদিক কি হয়? আলো থাকলে চারিদিক ঝিকমিক করে। বায়ু কোথায় বয়? বায়ু বনময় বয়। কে নাচ করে? বাঁশগাছ নাচ করে। তারপরে কিসের জল ঝলমল করে? দিঘির জল ঝলমল করে। কারা ডাক দেয়? কাকেরা ডাক দেয়। কে জাম পারে? ক্ষুদিরাম জাম পারে। কে খেয়া বায়? মধুবায় খেয়া বায়। কে হাল ধরে? জয়লাল হাল ধরে। কে তাল দেয়? ঝাউডাল তাল দেয়। কে বাঁধে ঘর? হরিহর বাঁধে ঘর। কে চাল আনে? পাতুপাল চাল আনে। কে ভাত রাঁধে? দীননাথ ভাত রাঁধে। কে চাষ করে? গুরুদাস চাষ করে। তারপরে এবারে তোমার টেক্সট বইয়ের প্রশ্নের উত্তর। হ্যাঁ, এখানে কি আছে? দিদি রস্বীকার দিয়ে এটার সাথে এটা, ছেলে একার দিয়ে যুক্ত হয় এটা। তারপরে দাদা আকার যুক্ত হয়ে, আকার যুক্ত কোথায়? এই যে আকার। তারপর ময়ূর, দীর্ঘকার আছে, দীর্ঘটা কোথায় আছে? দীর্ঘ ময়ূর, এই যে রস্য দীর্ঘ। তারপরে ছোট ওকার, ওকার কোথায় যুক্ত আছে? ওপার ওকার, এই যে ওকার। দৌড়, ঔকার কোথায় যুক্ত আছে? এখানে। বৈভব, বই, বই কোথায় যুক্ত আছে? ওই, এই যে বৈভব। তারপর বৃষ, রিকার কোথায় যুক্ত আছে? এখানে। বীজ, দীর্ঘিকার কোথায় যুক্ত আছে? এই যে দীর্ঘিকার। এবং চুল, চুল কোথায়? রস্যু কোথায় যুক্ত আছে? রস্যু, রস্যু উ, এই যে এখানে রস্যু যুক্ত আছে, ঠিক আছে। যাই হোক, দীর্ঘকার ছিল এটা। হ্যাঁ, দীর্ঘকার মানে কোনটা ছিল? ময়ূর, এই যে এইটার সাথে। হ্যাঁ, তারপর এখানে যদি আমি দেখি উত্তরটা, হ্যাঁ, তারপর বোতল, কৃষক, বৈশাখ, ভূমিকা, বেগুন, নতুন, হ্যাঁ, তারপর বজ্রা, বজরি যেটাই বলো, ধূপকাঠি, দোকান, পেখম, শরীর, আঙুর, তারপরে মৌচাক, তারপরে পৃথিবী। হ্যাঁ, আমরা যদি দেখি এই যে এরকম করে তোমরা উত্তরগুলি লিখে দিবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরের হ্যাঁ প্রশ্নে চলে যাই। এখানে কি সবচেয়ে ছোট, সবচেয়ে বড়? এখানে সবচেয়ে ছোট কোনটা? 2। এখানে 2 হচ্ছে সবচেয়ে ছোট আর বড় হচ্ছে 9। তদ্রূপ এখানে সবচেয়ে ছোট 1 এবং সবচেয়ে বড় হচ্ছে কত?
সবচেয়ে বড় হচ্ছে 5, ঠিক আছে, 8, 8, 8 সবচেয়ে বড়। এরপরে এরকম করে আমরা যদি দেখি, দেখো এখানে কি, এখানে সব উত্তরগুলি আমি দিয়ে দিয়েছি, অর্থাৎ 1 এবং 8, ঠিক আছে, এই যে 8, তারপরে 2, 2 সবচেয়ে ছোট, হ্যাঁ, এবং সবচেয়ে বড় হচ্ছে 7, তারপরে 3 মানে 3, তারপরে 8, 8 সবচেয়ে বড়, 1 মানে 1 এবং 5, ঠিক আছে, কই 5, এই যে 5, এটা নিয়ে আসতে হবে 3, 3টা আমরা এখানে লিখেছি সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় হচ্ছে 9, এই যে 9, ঠিক আছে। এরপরে বড় এবং ছোটোর মাঝে কি আছে দেখি, তো 5 এবং 7, এর মাঝে আছে 6, এটা দেখানো আছে। কাজে আমরা লিখেছি কত, 3 4 5, অর্থাৎ মাঝে 4 আছে পরে 5 আছে। 2 8 5, কেন আমরা 2 8 5 লিখেছি? আসলে কি 8 আর 2 যোগ করলে 10 হয়, 10-এর অর্ধেক 5 হয়, এই কারণে তোমরা এখান থেকে 2 8 5 নিবে। তারপরে 2 3 4, এটা 2 3 4, 2 3 4 এভাবে। তারপরে 3 4 5, 3 4 5, হ্যাঁ, এটা ডান পাশে লিখে দেবে, এখানে কিন্তু খালি ঘরে আমি লিখে দিয়েছি। তারপর 3 4 5, 3 4 এবং 5, এই তিনটা সিরিয়ালি। যাই হোক, বুঝতে পেরেছো। এরপরে ছোট থেকে বড়, তাহলে এখানে 4 5 6 7 8 মানে 6 7 এরকম করে আমি দিয়ে দিয়েছি লাল কলম দিয়ে। তোমরা ভালো করে এখান থেকে দেখে নাও। বড় থেকে ছোট একইভাবে দিয়েছি, অর্থাৎ এটা সবচেয়ে বড় 9 8 7, তারপরে 9 8 7, এখানে 9 8 7 7, তারপর 9 8 7, এরকম করে বড় থেকে ছোট। আবার ছোট থেকে বড়, এখানে যদি আমরা এখানে দেখছি তাহলে এদিকে বড় এদিকে ছোট, আবার এদিকে ছোট থেকে বড়, সেটা এখানে দেখিয়ে দেওয়া আছে। এরপরে হচ্ছে তোমার 1 2 3 4, once I caught a fish alive, 6 7 8 9 10, then I take it I go again. এখানে কিন্তু কি বলছে সবচেয়ে সিরিয়ালি, হ্যাঁ, ছোট থেকে বড় করে করে এভাবে তোমাদের লিখতে বলেছে। তাহলে সেটা আমরা এখানে দেখিয়ে দিচ্ছি 1 2 3 4 5 করে 9 পর্যন্ত। এবং এখানে সবচেয়ে ছোট এবং বড়োর মধ্যে গোল করতে বলছে, যেমন এখানে 5 গোল করা আছে, 4 গোল করা আছে, হ্যাঁ। তাহলে তারপরে এখানে 6 সবচেয়ে বড় এবং সবচেয়ে বড় 7, সবচেয়ে বড় 8 এবং সবচেয়ে বড় 9, এগুলি গোল করে দিয়েছি। ডান পাশে যেটা হচ্ছে 1 সবচেয়ে ছোট, এখানে 6 সবচেয়ে ছোট, তারপরে 3 সবচেয়ে ছোট, তারপরে এখানেও 3 সবচেয়ে ছোট, তো এগুলি গোল করে দিতে বলেছে, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে এখানে কয়টি গুনে গুনে একটি একটি জায়গায় গোল করা আছে, 1 2 3 4 5টি মৌমাছি, 1, তাহলে 5টি, 1 2 3 4, এখানে তোমরা গোল করে দিবে, ঠিক আছে। এরপরে দুটি কলা, দুটি কোথায় আছে, 2, 2 এর জায়গায় গোল করে দিবে। তারপরে স্টার, স্টার আছে একটি, একটি জায়গায় গোল করে দিবে। তারপরে 4টি আছে পাখি, পাখি 1 2 3 4, এই যে 4টি জায়গায় গোল করে দিবে। দুটি তিনটি পাতা আছে এখানে, তিনটি পাতায় গোল করে দিবে। এই হচ্ছে তোমার টোটাল প্রশ্নের সমাধান আমার ভিডিওর। আশা করি তোমরা আমার পূর্ববর্তী ভিডিও অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত ভিডিওগুলি দেখো এবং পাশাপাশি এই যে 10 এবং পরবর্তীতে আরও যে কয়টা ভিডিও আমি দিব সেগুলি পর্যায়ক্রমে দেখলে তোমরা একবারে খুব সুন্দর একটা পরীক্ষা দেবে। পরিশেষে তোমাদের বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। হ্যাঁ, আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।